আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির অর্ধাঙ্গিনী ছিলেন। তিনি আরবের বুকে একজন ধনাঢ্য ব্যক্তি ছিলেন। এই পরিমাণ সম্পদ তাদেরকে তাকে আল্লাহ তাআলা দান করে দিয়েছিলেন। আরবের বুকে যত ধনাঢ্য ব্যক্তি ছিলেন তার মধ্যে একজন অন্যতম ব্যক্তি ছিলেন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনার ব্যবসাপত্র সব কিছু আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি দেখাশোনা করতেছেন। লম্বা ঘটনা, ঘটনা সংক্ষিপ্ত করব। এই ব্যবসার সূত্রে ধরে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পছন্দ হয়েছে, প্রস্তাবের মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা কবুল করেছেন। দুইজনের ভেতরে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি যখন ওই যে হীরা গুহার ভেতরে ধ্যানে মগ্ন ছিলেন, ওই সময় আল্লাহর পয়গম্বরের অর্ধাঙ্গিনী আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত বড় একজন ধনাঢ্য ব্যক্তি আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির জন্য দিনের পর দিন ওই পাহাড়ের পাদদেশে পাথরের ভেতরে উঠে উঠতে কষ্ট হয়, এমনভাবে কষ্ট হয় বলার অপেক্ষা রাখে না। তারপরেও আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির জন্য খাবার নিয়ে যাইতেন, নাস্তা নিয়ে যাইতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান আল্লাহর বান্দা আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির উপরে নবুয়ত চলে আসলেন, নবীত্ব প্রকাশ করে দিলেন, দাওয়াত দেওয়া শুরু করে দিলেন। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা সময়ের জন্য বলে নাই আমি তোমাকে নবী হিসেবে মেনে নেব না। সন্দেহ ছাড়া, সংকোচ ছাড়া, বিনে দ্বিধায় আল্লাহর পয়গম্বরের হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমান আল্লাহর বান্দা শুধু তাই নয়, ঈমান তো গ্রহণ করলেন, ঈমান গ্রহণ করার পরে নিজে এমন ভাবে পরিবর্তন হয়ে গেছে, তার অন্তরটা এত আল্লাহ তাবারক ওয়া তাআলার মুহাব্বত এবং ভালোবাসা দিয়ে পরিপূর্ণ হয়ে গেছে। ওই যে বলতেছিলাম আরবের বুকে সবচাইতে শ্রেষ্ঠ একজন ধনাঢ্য ব্যক্তি, সমস্ত ধনী ব্যক্তিদের মধ্যে অন্যতম একজন ধনী ব্যক্তি আম্মাজান খাদিজা। এত পরিমাণ সম্পদ, সমস্ত সম্পদগুলি আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির হাতে হাত দিয়ে রেখে দিয়ে বলে দিলেন, আমি আমার সমস্ত সম্পদগুলি আল্লাহর জন্য ওয়াকফ করে দিলাম। ওগো আল্লাহর পয়গম্বর, আল্লাহর রসুল, আপনার ইচ্ছা মতো আপনি দ্বীনের জন্য এটা খরচ করতে পারেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান আল্লাহর বান্দা, সমস্ত সম্পদ সম্পদগুলি আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দিয়েছেন। দুই চার পাঁচ দশ হাজার টাকা না, আরবের বুকে অন্যতম একজন ধনাঢ্য ব্যক্তি সমস্ত সম্পদগুলি ওয়াকফ করে দিয়েছে। কিন্তু আমরা মুসলমান, আমরা আল্লাহর বান্দা, আমরা গোলাম। যেই রব আমাদেরকে দুনিয়ার ভেতরে পাঠা দিয়া সমস্ত সৃষ্টিগুলিকে আমাদের জন্য ওয়াকফ করে দিয়েছে, সেই রবের জন্য আমাদের কোনো কিছু করি না। সেই রবের জন্য আমাদের পকেট থেকে দুইটা টাকা বের হয় না। ফকির সামনে আসলেও বলি এখন নাই পকেটে টাকা, অথচ শত শত হাজার হাজার টাকা তার পকেটের ভেতরে রয়েছে। পাঁচটা টাকা দিলেও কুশ্চিন কালেও কমবে না। কথা বলেন ঠিক কি না?